কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বোঝে না, একদম তাই। এই যে শাশুড়িকে নিয়ে কত অভিযোগ আমার, অথচ এখন হারে হারে টের পাচ্ছি এই সংসারে আমার শাশুড়ির গুরুত্ব কতখানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিয়ের সাত বছর হয়ে গেল আমার শাশুড়িকে কখনো অসুস্থ হইতে দেখি নাই। এখন আপনারা বলবেন তাহলে কি আপু আপনার শাশুড়ি মানুষ না? আপনার শাশুড়ি কেমন মানুষ যে একদমই অসুস্থ হয় না? আমি অসুস্থ না হওয়ানো বলতে এমন অসুস্থকে বুঝাইছি যে অসুস্থতায় আমার শাশুড়ি বিছানায় শুয়ে থাকবে, অথচ আমার শাশুড়িকে কখনো আমি বিছানায় শুয়ে থাকার মতো অসুস্থ হতে দেখি। তো হঠাৎ আমার শাশুড়ি অসুস্থ হয়ে গিয়েছে, আর আমার শাশুড়ির এই অসুস্থতাই বুঝিয়ে দিয়েছে সংসারে তার গুরুত্ব কতখানি। যতই আপনি আর আপনার শাশুড়ি ভালো হন না কেন, তারপরেও টুকিটাকি কথা হতেই থাকবে। আমি আর আমার শাশুড়িও এর ব্যতিক্রম নয়, যদিও আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসে, তারপরেও দেখা গেল উনিশ বিশ হলে ভুল ধরাধরি রাগ করা করি আমাদের মধ্যে হইতো। তবে আজ সকালে উঠে আমি হারে হারে টের পাচ্ছি শাশুড়ির গুরুত্ব এই সংসারে কত। এই যে যেমন সকালে উঠে আমার শাশুড়ি অনেক কাজ এগিয়ে রাখে, যেহেতু আমি আমার শাশুড়ির পরে ঘুম থেকে উঠি, ভাবে আমি হয়তো উঠে খুব তাড়াহুড়োর মধ্যে থাকবো, এই জন্য কিছু কাজ গুছিয়ে রাখে আমার শাশুড়ি, আমার উঠে যেন কাজ করতে সুবিধা হয় এজন্য।
টুকু
এগুলো চোখে পড়লেও হয়তো এর মর্মটা বুঝতাম না তেমন, কিন্তু আজ হারে হারে বুঝতে পারছি। ওনার সংসার গুছিয়ে রাখা, সবকিছু রেডি করে রাখা, এগুলো সব আমাকে একাই সামলাতে হচ্ছে।
আলাম
আলহামদুলিল্লাহ আমার কোনো কাজ করতে সমস্যা হচ্ছে না, তবে ওনার গুরুত্ব কতটুকু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এতগুলো রান্না হয়ে গেল, আরও বাকি আছে।
কি
এখন আপনারা বলবেন আপু অসুস্থ বাড়িতে এত রান্না বান্না কিসের, লোক সংখ্যা তো মাত্র চারজন। এই দুঃখের কথা যদি শেয়ার করি তাহলে সারা দিন ভয়েস দিলেও শেষ হবে।
হবে না
দুনিয়া উল্টে গেলে তুফান হয়ে গেলেও এই বাড়িতে খাওয়ার কোনো কমতি কখনো হবে না, বা রান্না বাড়ি কখনো কম হবে না। ঠিক তেমনি আমার শাশুড়ি যে অসুস্থ বিছানায় শুয়ে আছে, ওনার কেয়ার করতে হচ্ছে, তারপরেও এই বাসায় রান্না করতে হচ্ছে।
কতগুলো
আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে রেখেছে, আমরা রান্না করি খাই, আল্লাহর রহমতে অনেক ভালো খাই। অনেক অনেক রিলে আমি আমার শাশুড়িকে যখন বলি আপনি রান্না করেননি কেন আমার জন্য, আমি কোর্ট থেকে এসে কেন খাবার পাই না, আমি কোর্ট থেকে জিজ্ঞাসা করলাম আপনি কেন রান্না করেননি ইত্যাদি ইত্যাদি বলি, তো আপনারা সেখানে কমেন্ট করেন যে আপনি কেন রান্না করেন না, বসে বসে খান এই সেই। অথচ কে কতটুকুই বা জানেন, সামান্য কয়েক সেকেন্ডের রিল দেখে আপনারা আমাদের সম্বন্ধে অনেক কিছু জেনে ফেলেন, অনেক কিছু। অথচ সেই রিলগুলোতে যে তরকারিগুলো দেখানো হয় সেগুলো কিন্তু আমি রান্না করি। শুধুমাত্র আমি রান্না করি বললেও ভুল হবে, আমি এবং আমার শাশুড়ি দুজনেই রান্না বান্না শেষ করি সকালে। প্রতিদিন পাঁচ ছয় রকমের রান্না করতে হয়, দেখা গেল আমার শাশুড়ি দুই তিনটা করে, আমি দুই তিনটা করি। তো আজ আমার শাশুড়ি অসুস্থ, এই জন্য আমাকে সবগুলো কাজ একা একাই করতে হচ্ছে সকাল থেকে।
করে ফেলি। আর এই
যে আমার মেয়ের টিফিন টাইম মানে সকাল দশটা, আর এই দশটায় আমি লেবু পানি খাবো। মানে সকাল থেকে আমি এতটাই ব্যস্ত থাকি যে নিজে একটু পানি খাবো সেইটুকু সময় আমার হয় না।
এখন
অথচ আপনারা বলেন আমরা কোনো কাজই করি না, আমি কোনো কাজই করি না, বসে থাকে খাই, শাশুড়ি কাজ করে। যাই হোক, আপনাদের ভাবনা চিন্তাগুলোকে সেলুট জানাই। তবে আমার শাশুড়ি আজকে অসুস্থ বিধায় আমাকে একটু বেশি কাজ করতে হচ্ছে, যদিও এতটা বেশি ব্যস্ত আমার হতে হয় না। আর আমরা সারাদিনের কাজ সেই সকালে তিন চার ঘন্টার মধ্যেই শেষ করি বলে আমাদের একদম রোবটের মতো স্পিডে ছুটতে হয়। আমি সকালে রান্না বান্নাগুলোর পিছনে যতগুলো কাজ করলাম করেছি তার এক পার্সেন্টও আপনাদের দেখাইনি। এই ক্যামেরার পিছনেও না আমাদের একটা পার্সোনাল লাইফ আছে যা সম্পূর্ণভাবে কখনো দেখানো যায় না।
সো আমার।
আমার শাশুড়ির জন্য ফল কাটতে কাটতে এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।